খেলবেন আপনারা মাঠের ভিতরে প্রবেশ করুন। ঘোড়ার ভাইদেরকে বলছি, মাঠের ভিতরে প্রবেশ করুন, লাইনে দাঁড়িয়ে যান, লাইনে দাঁড়িয়ে যান।
হ্যাঁ, ঘোড়াটা দাঁড়াবো না ভাই, তাহলে সামনে ওইটা রাখ দিয়ে সামনে দাঁড়া করে। হ্যাঁ।
শেষ আকর্ষণ থাকছে এক ঝাঁক ঘোড়া, ঝাঁপ দৌড়, ঝাঁপ দৌড়। আপনারা যারা যারা এক নং বাজিতে খেলবেন আপনারা লাইনে দাঁড়িয়ে যান।
আমরা যারা যারা দোপটে অংশগ্রহণ করব, যারা যারা দোপটে অংশগ্রহণ করব, আমরা প্রত্যেকেই ঘোড়া রেডি করব। ঘোড়া কম হলে বাজি একটা দেব, ঘোড়া যদি দোপটে কম হয় বাজি কিন্তু একটা দেব, আর যদি মনে করেন ঘোড়া বেশি হয় তাহলে দুইটা দেবো।
বাদারগঞ্জ থেকে ভুট্টু ভাইয়ের একটি ঘোড়া অংশগ্রহণ করেছেন এক নম্বর বাজিতে। ঘোড়সওয়ারি যেন মনে আঘাত না পায়। কেউ কদম ভাঙার চেষ্টা করবে না, কেউ না। খুব সুন্দর হচ্ছে, কেউ কদম ভাঙবে না।
ডিসকোয়ালিফাই করা হবে কিন্তু, আপনারা ভাববেন না যে কমিটি দেখতেছে না।
দেওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি। ঢোলা কাকা, ঢোলা কাকা অংশগ্রহণ করবো। আমরা ঘোড়া নিয়ে আসেন। এই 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 এই
পাক তো দিয়েছিলাম পাঁচটা। ও কাকা, ও বড়, পাক কটা হয়েছে গো? চারটে হয়েছে। 5 নম্বর রানিং হলো। ও রানিং হলো, আর এক পাক আছে, এক পাক আছে, শেষ পাক শুরু, এক পাক আছে। খাদান, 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 শেষ পাক, খাদান, এক পাক ঘুরে এলো শেষ। খাদান, বাচ্চা করে খাদান, খাদান। আসেন ঘোড়সওয়ার ভিক্ষু ভাই, ঘোড়সওয়ার ভিক্ষু ভাই, ঘোড়সওয়ার ভিক্ষু ভাই, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, খেলাই পরে শেষ প্রান্তে কিন্তু আপনার মুখটি আমরা দেখতে পারলাম না। ঘোড়সওয়ার ভিক্ষু ভাই, ঘোড়সওয়ার ভিক্ষু ভাই, ঘোড়সওয়ার ভিক্ষু ভাই, আপনি যেখানে থাকেন না কেন একটু মাইকের কাছে আসেন। আমরা রেফারির বাঁশির কল শুনেছি, যাই হোক খেলা শেষ হয়েছে। এখন আপনারা একটু ঘোড়াগুলো সাইড করেন, সাদাটাকে ডিস্টার্ব করেন না, ঘোড়াগুলো সাইড করেন। এই ঘোড়াগুলো শিবন যাবেন।